সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। সুপ্রিয় দর্শক, আপনি যদি সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের যে কোনো জেলা থেকে যদি সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় হতে পারে স্বাস্থ্য সহকারী কিংবা কম্পিউটার অপারেটর, ল্যাব অ্যাটেন্ডেন্ট কিংবা স্টোর কিপার অথবা অফিস সহায়ক, যে কোনো নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চাইলে আমাদের এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, যারা বরিশাল থেকে দেখছেন শেষ মুহূর্তে হলেও ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন এবং পূর্বে এক থেকে বারো নম্বর পর্যন্ত পর্ব দিয়েছি, সেগুলো অবশ্যই দেখে আসবেন। শুধু বরিশাল নয়, আমি অনুরোধ করব বাংলাদেশের যে কোনো সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায় যদি অংশগ্রহণ করতে চান তাহলে আমাদের এই প্লে লিস্টে থাকা সকল ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখে আসবেন। সুপ্রিয় দর্শক, আমরা আলোচনা করব বাংলা অংশ, ইংরেজি অংশ, গণিত অংশ, সেই সাথে সাধারণ জ্ঞান অংশ। আশা করি সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে দেখে নিই বাংলা অংশ। বাংলা অংশে বলছে সন্ধি বিচ্ছেদ করুন। সন্ধি বিচ্ছেদ অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলছি এবং এ পর্যন্ত যতগুলো সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষা আমরা প্রশ্ন অ্যানালাইসিস করেছি, ম্যাক্সিমাম পরীক্ষায় সন্ধি বিচ্ছেদ কিন্তু আছে। আমরা আপনাকে হয়তোবা প্রশ্ন কমন দিতে পারবো না, কিন্তু কোন জায়গা থেকে কোথায় থেকে কী কী ধরনের প্রশ্ন আসবে তার হিন্টস, তার ইঙ্গিত কিন্তু আমরা আপনাকে দিতে পারবো। এই জন্য আমরা অনুরোধ করবো আমাদের ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন, আশা করি উপকৃত হবেন। সন্ধি বিচ্ছেদের ক নাম্বার প্রশ্ন, পরীক্ষা, এটি পরিযোগিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই জন্য বারবার আমরা কিন্তু এটি দেওয়ার চেষ্টা করছি। সদুপায় হবে সৎ যোগ উপায় এবং বানান শুদ্ধির ক্ষেত্রে হবে আকাঙ্ক্ষা, বানানটা দেখে নেবেন আকাঙ্ক্ষা, আর দুর্নীতি বানানে অবশ্যই দন্তের নয়ে দীর্ঘই হবে। সুপ্রিয় দর্শক, এই ছিল দুই নম্বর প্রশ্ন। এরপর আমরা দেখে নিই তিন নম্বর প্রশ্ন। আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এ ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। সুপ্রিয় দর্শক, আমরা চেষ্টা করছি প্রতিদিন অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষা প্রশ্ন সমাধান আপনাদের সামনে তুলে ধরার জন্য, যা আপনার তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরি অর্থাৎ এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি প্রস্তুতিতে অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তিন নম্বর প্রশ্ন, এক কথায় প্রকাশ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপ মানে আপনার হচ্ছে টপিকস। এই সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে চাচ্ছেন, বিশেষ করে আমি বলবো বরিশাল আগামী তিরিশে মে এবং এরপরে যশোর, খুলনা, চট্টগ্রাম, এরপরে রাজশাহী, নওগাঁ, নাটোর, কুষ্টিয়া, ঝিনাইদহ, গাজীপুর এবং শরীয়তপুর। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, সকলের জন্য প্রযোজ্য। এটি হচ্ছে সর্বজনীন। আর ঈষৎ আমিষ গন্ধ যা, সেটা হচ্ছে আষ্টে বা আষ্টে বানানটা এরকম। করার ইচ্ছা হচ্ছে চিকিৎসা এবং একই সময়ে সেটা হচ্ছে যুগপৎ। বানানগুলো দেখে নেওয়ার জন্য অনুরোধ করছি, কারণ আপনাদের লিখিত পরীক্ষায় আমি বারবার বলি, আপনাদের লিখিত পরীক্ষায় চাকরি হারানোর অন্যতম উপায় হচ্ছে এই বানান মিস্টেক। আপনি প্রশ্ন কমন পেয়েছেন, সবগুলো লিখেছেন, আপনি আনন্দের সাথে পরীক্ষা দিয়ে এসেছেন, কিন্তু পরে দেখবেন যে বানান মিস্টেকের জন্য আপনার চাকরিটি হাতছাড়া হয়ে গেছে, হয়তো বা রেজাল্টই আসে নাই কিংবা অল্প মার্ক এসেছে। তাই অনুরোধ করছি বানানগুলো মনোযোগ সহকারে দেখবেন। এরপরে দেখে নিই চার নম্বর প্রশ্ন, কারক ও বিভক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষায় যারা অংশগ্রহণ করছেন। আমাদের এই কারক বিভক্তি, কারক ও বিভক্তির যে প্রশ্নগুলো আমরা তুলে ধরি, আশা করি এই প্রশ্নগুলো যদি দেখেন, আমি অনু মানে বিশ্বাস করি যে অনেকটা আপনি কমেন্ট পাবেন।
তো শুধু কারক বিভক্তি না, আমাদের ভিডিওগুলো হুবহু কমন এসেছে এমন প্রমাণ আপনারা অনেকেই দিয়েছেন। তো চার নম্বর প্রশ্নের ক নম্বর বলছে এ দেহে প্রাণ নেই, এটা হচ্ছে অধিকরণের সপ্তমী। আর লোকমুখে শুনেছি, এটা হচ্ছে অপাদানের সপ্তমী। গাড়িটি স্টেশন ছাড়লো, এটি এটি হচ্ছে কর্তৃকারকে শূন্য বিভক্তি এবং টাকায় কিনা হয়, এটি করণে সপ্তমী। সুপ্রিয় দর্শক, আপনাদের প্রশ্ন নিয়ে যদি কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমিও একজন মানুষ, আমারও ভুল থাকতে পারে, ভুল হতে পারে। তার মানে এই না যে আপনি যা ইচ্ছা তাই বলে গেলেন। তাই অনুরোধ করব, যদি কোনো জায়গায় ভুল থেকে থাকে অবশ্যই সেটা আমাদের ধরিয়ে দেবেন, আমরা শুধরানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, দেখে নিই পাঁচ নাম্বার প্রশ্ন, বাগধারা সময়ের অর্থসহ বাক্য রচনা করতে হবে। বাক্য আপনারা আপনাদের মতন দিতে পারবেন, আমি তারপরেও এখানে দিয়ে রেখেছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো বাঁ হাতের ব্যাপার, এটা হচ্ছে এই বাগধারার অর্থ হচ্ছে ঘুষ গ্রহণ। এরই মধ্যে আমি আপনাদের একটু অনুরোধ করি, আমরা কিন্তু বাগধারা নিয়ে একটি ভিডিও প্রকাশ করেছি, যে বাগধারার ভিডিওতে একটা বাগধারা যদি আপনি দেখেন তাহলে পাঁচটা বাগধারা হবে বা চারটা বাগধারা হবে, অর্থাৎ একশোটা দেখলে আপনার প্রায় তিনশো থেকে চারশোর মতন আপনার বাগধারা দেখা হয়ে যাবে। অবশ্যই ভিডিওটা দেখবেন, আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে। আর এখানে কেতা দুরন্ত, এটি হচ্ছে পরিপাটি। তো বাক্য রচনা আপনারা নিজেরা নিজেদের মতন করে নেবেন। এরপর আসি সাধারণ জ্ঞান, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সাধারণ জ্ঞান কিন্তু আপনাদের থাকবেই থাকবে, আর সেখানে হতে পারে নিজ জেলা সম্পর্কে অথবা আপনার হচ্ছে সাম্প্রতিক তথ্য এক থাকবে। তাই অনুরোধ করছি, আপনি যে জেলায় অংশগ্রহণ করতে চাচ্ছেন আপনার সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষায়, অবশ্যই এই জেলা সম্বন্ধে অবশ্যই অবশ্যই আপনি জেনে যাবেন। আমরা তো জেলার তথ্য এভাবে দিতে পারি না, তবে দিলে সেটি স্পেসিফিক ভিডিও হয়ে যায় ওই জেলার জন্য। তো আমি চেষ্টা করব তারপরে আপনাদের বরিশালের জন্য দেওয়ার, জানি না পারবো কি না এত ব্যস্ততার মধ্যে, তো যদি না পারি অবশ্যই একটু দেখে নিন। এরপর আমরা দেখে নিই ছয় নম্বর প্রশ্ন সাধারণ জ্ঞানের মধ্যে, বাংলাদেশ ব্যাংকের গভর্নর কতজন? এখানে সঠিক উত্তর হবে একজন। আর নাম পরিবর্তনশীল, এটা যখন যেই পরীক্ষা দিতে যাবেন তখন অবশ্যই একটু দেখে নেবেন। সাত নম্বর প্রশ্ন, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, গানটি সুরকার কে? তো সুরকার, গীতিকার, এই গানগুলো অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। তো গানটির সুরকার আপেল মাহমুদ। আর বাংলাদেশের জাতীয় সঙ্গীতের গীতিকার কে? তো বাংলাদেশের জাতীয় সঙ্গীতের গীতিকার হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। সুপ্রিয় দর্শক, একটি কথা মনে রাখবেন, আপনাদের সাধারণ জ্ঞান অংশে কম্পিউটার থেকে প্রশ্ন করা হয় এবং পূর্ণরূপ থেকে প্রশ্ন করা হয়, অর্থাৎ একটা শব্দ দিয়ে দিল, যেমন হু বা এফ এ ও ফাও, এগুলো কিন্তু পূর্ণরূপ চাইবে, কিংবা পদ রিলেটেড, যেহেতু স্বাস্থ্য সহকারী নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন এই জন্য অবশ্যই স্বাস্থ্য সম্পর্কে বা স্বাস্থ্য সেবা সম্পর্কে অবশ্যই জেনে যাবেন। তারপর আমরা চেষ্টা করছি এখানে তুলে ধরার জন্য সাম্প্রতিক এবং পদ রিলেটেড, কম্পিউটার এবং বাংলাদেশ আন্তর্জাতিক এই সাধারণ জ্ঞানগুলো। তাই অনুরোধ করবো আমাদের প্রত্যেকটি ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, আশা করি উপকৃত হবেন। নয় নম্বর প্রশ্নের ক নম্বর প্রশ্ন বলছে যে স্বোপার্জিত স্বাধীনতা এর ভাস্কর কে? তো এটির সঠিক উত্তর হবে শামীম শিকদার। এবং খ নম্বর প্রশ্ন একটি সাম্প্রতিক প্রশ্ন থেকে এটি এসেছে যে মীর মাহফুজুর রহমান মুগ্ধ শহীদ হন কবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো শুধু মুগ্ধ নয়, আমি বলবো আবু সাইদ কবে শহীদ হয়েছেন সেটাও অবশ্যই আপনারা দেখে নেবেন, এটি প্রাসঙ্গিক প্রশ্ন এগুলা, আর প্রশ্নের সাথে প্রাসঙ্গিক প্রশ্ন অবশ্যই জেনে যাবেন। তাহলে এতে করে আপনার চাকরি প্রিপারেশানটা খুব দ্রুতই মানে হাই হয়ে যাবে, ইমপ্রুভ হবে। সুপ্রিয় দর্শক, আর আমরা এমন প্রশ্নগুলোই আপনাদের সামনে পরিবেশন করি বা আমরা তুলে ধরি যা আপনার লিখিত পরীক্ষা এবং এমসিকিউ পরীক্ষা দুইটা চাকরির প্রস্তুতি একসাথে যেন গ্রোথ করতে পারে। এই জন্য অনুরোধ করছি আমাদের প্রত্যেকটি ভিডিও মনোযোগ সহকারে দেখুন, ধৈর্য ধরে দেখুন। আশা করি এই ভিডিওগুলো দেখলে আপনি উপকৃত হবেন। সুপ্রিয় দর্শক, দেখে নিই পরবর্তী প্রশ্ন, একজন শিশুর টিকা গ্রহণ নিশ্চিত করার দায়িত্ব কার? একটি পদ রিলেটেড প্রশ্ন। তো এখানে উত্তর আপনি এভাবে লিখতে পারেন, অবশ্যই বাবা মা বা অভিভাবকের। সুপ্রিয় দর্শক, এরপরে মীর মাহফুজুর রহমান মুগ্ধ শহীদ হন কবে? এটি রিপিট প্রশ্ন, তবে অবশ্যই জেনে নেবেন, আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ। আর ভিটামিন এ কেন দেওয়া হয়? তো রাতকানা ও শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ভিটামিন এ দেওয়া হয়। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই ট নাম্বার প্রশ্ন, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের স্মৃতিরক্ষায় কোন গুরুত্বপূর্ণ স্থানাপ স্থাপনকে জাদুঘরে রূপান্তরিত করা হয়েছে? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন ঠিক এই মুহূর্তে। তো জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের স্মৃতিরক্ষায় গণভবনকে জাদুঘরে রূপান্তরিত করা হয়েছে। সুপ্রিয় দর্শক, অনুরোধ করছি আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করার সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশান পেয়ে যান। আর হ্যাঁ, ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে আপনি যদি পিডিএফ সাজেশান পেতে চান সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ পরীক্ষার জন্য, তো অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখে নিন পরবর্তী প্রশ্ন, ঠ নম্বর প্রশ্ন বলছে পিসিভি টিকার কাজ কী? তো পিসিভি টিকার কাজ হচ্ছে নিউমোনিয়া বা কান পাকা ও মেনিনজাইটিস প্রতিরোধ করা। সুপ্রিয় দর্শক, এরপরে ড নম্বর প্রশ্ন, ছত্রিশে জুলাই বলতে কোন তারিখ বোঝানো হয়েছে? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষার জন্য। আপনি যে জেলা থেকেই পরীক্ষা দিতে চান না কেন এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই প্রশ্নটি কিন্তু একাধিক পরীক্ষায় এসেছে, শুধু সিভিল সার্জন কার্যালয় নয়, অন্যান্য পরীক্ষায় আমরা প্রশ্ন অ্যানালাইসিস করতে দেখেছি। তো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন প্রত্যেকটি প্রশ্ন। ছত্রিশে জুলাই আসলে পাঁচই আগস্টকে বোঝানো হয়েছে। এবং কোল্ড চেন বলতে কী বোঝায়? তো টিকা সংগ্রহ ও পরিবহনের সময় নির্দিষ্ট তাপমাত্রা বজায় রাখা হচ্ছে কোল্ড চেইন। সুপ্রিয় দর্শক, এরপর আমরা দেখে নিই ইংরেজি অংশ। ইংরেজি অংশের দশ নম্বর প্রশ্ন বলছে, দশ নম্বর প্রশ্নে fill in the gaps with appropriate word, অর্থাৎ এখানে আর্টিকেল বসতে পারে, আপনার হচ্ছে প্রিপোজিশান বসতে পারে, আপনার হচ্ছে সুইটেবল ওয়ার্ডের মতন যে কোনো শব্দ বসতে পারে। তো এখানে দেখুন, the plane took off dash time, অর্থাৎ on time, on time, just time, এগুলো অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে এই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো। আর এরপরে দেখে নিই B number, almost everybody has ambition dash fame, তো এখানে অবশ্যই for fame, ambition for fame. এবং he is avoid dash common sense, এখানে he is avoid of common sense হবে। সুপ্রিয় দর্শক, এরপরে চার নাম্বার প্রশ্ন, neither Rahim Dash his father works hard. তো এখানে নেইদার রহিম নর, তো নেইদার ডট ডট নর বা নেইদার ডট ডট অর, ঠিক এই ক্যাটাগরিতে এটি। তো nor his father works hard. এরপরে দেখে নিই ই নাম্বার প্রশ্ন, dash you read you will learn. যদি তুমি পড়ো, অর্থাৎ if you read you will learn, অনেক কিছু তুমি জানবে, তাই না? এরপরে দেখে নিই এগারো নম্বর প্রশ্ন, ইন্টু ইংলিশ, অর্থাৎ আপনাকে বাংলা থেকে যেমন ইংরেজি করতে হবে, আবার ইংরেজি থেকেও কিন্তু বাংলা করতে হতে পারে, যেটাকে অনুবাদ নামে প্রশ্নে আর কি আপনাদের আসবে। তো অবশ্যই এই ব্যাপারটি দেখে নেবেন। তো এখানে বলছে যে সে আসবে কি আসবে না আমি জানি না, এটির ইংরেজি হবে I don't know if he will come or not. সে আসবে কি না আমি জানি না। এরপরে যতই পড়বে ততই জানিবে, এর ইংরেজি হচ্ছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষার জন্য। যারা বরিশাল থেকে দেখছেন, রাজশাহী, রংপুর, খুলনা, সেই সাথে যশোর, গাজীপুর এবং ঝিনাইদহ, অবশ্যই অবশ্যই এই প্রশ্নগুলো মনোযোগ সহকারে দেখবেন যে the more you read the more you will learn, এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং জ্ঞান অন্বেষণে আমাদের সর্বত্র যাওয়া উচিত। We should go everywhere in search of knowledge. এবং দয়া করে একজন ডাক্তার ডাকো, এটি ইংরেজি হবে please call in a doctor. Call in মানে কি ডাকা, কল ইন মানে ডাকা। সকালে হাঁটলে স্বাস্থ্যের জন্য উপকারী, Walking in the morning is good for health. সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই বারো নম্বর প্রশ্ন। বারো নম্বর প্রশ্ন বলছে ভয়েস চেঞ্জ। ভয়েস মানে একটা আলাদা ভয় আমাদের মধ্যে, আমি বারবার বলে আসি, ভয়েসের জন্য আমাদের ভিডিওগুলো দেখবেন, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখানে তুলে ধরি, যা আপনার একদম মুখস্থও যদি করে যান, হুবহু প্রশ্ন অনেক জায়গায় এসেছে, মানে অনেক পরীক্ষা এসেছে। তাই অনুরোধ করব প্রত্যেকটি ভিডিও মনোযোগ সহকারে দেখুন। আর must write down the essay by this morning, এর ভয়েস হবে the essay must be written by this morning by you. এবং বি নাম্বার প্রশ্ন, হানি টেস্ট is sweet, তো honey is tasted sweet when it is tasted, এই বাক্যটি একাধিক নিয়োগ পরীক্ষা এসেছে, অনেক অনেক নিয়োগ পরীক্ষা এসেছে। এই জন্য অনুরোধ করছি যারা সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন এই প্রশ্নগুলো মনোযোগ সহকারে দেখে নেবেন। তেরো নম্বর প্রশ্ন, write the meaning of the following phrase and make one sentence with each. এখানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটির হচ্ছে ফ্রেজ হবে এরকম যে লিখিতভাবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি পরীক্ষায় একাধিকবার এসেছে। তাই অনুরোধ করবো যারা সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন নাটোর, নওগাঁ, রাজশাহী এবং কুষ্টিয়া থেকে, তারা অবশ্যই অবশ্যই দেখে নেবেন। বলছে যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লিখিতভাবে, we charged against him in black and white. বাক্যটা আপনাদের মতন চাইলে দিতে পারেন অথবা আমাদের এখান থেকে দেখে নিতে পারেন। বি নাম্বার প্রশ্ন, অ্যাট এ লস ড্যাশ। এখানে অ্যাট এ লস মানে কি জানেন? অ্যাট এ লস হচ্ছে লিখিতভাবে। তো অ্যাট এ লস এটি he was a lat loss and did at a loss and did not know what to do. R crying need হচ্ছে অতি প্রয়োজন। ক্রাইং মানে কান্না করা না, আর নিড মানে প্রয়োজন। তো আমরা কখন কান্না করি? যখন আমাদের প্রয়োজন, তাই না? তাই অতি প্রয়োজন। তো ইংরেজি এভাবে আপনারা লিখতে পারেন বাক্য রচনা, mass education is the crying need of Bangladesh. R D number প্রশ্ন, অল ইন অল, এটা হচ্ছে সর্বসর্বা, he is all in all in the family. এবং ক্রোকোডাইল টিয়ার্স, এটি হচ্ছে মায়া কান্না, অবশ্যই দেখে নেবেন সুপ্রিয় দর্শক। এরপরে দেখে নিই চোদ্দো নম্বর প্রশ্ন, বলছে রাইট প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ কিন্তু আপনাদের আসে আসে, বাংলাতে হলে দেখবেন যে ভাব সম্প্রসারণ দিতে পারে, কিংবা হচ্ছে একটা চিঠি দিতে পারে, কিংবা হচ্ছে আপনার কি বলবো আর টিকা দিতে পারে। আর ইংলিশে কিন্তু আপনাকে দিবে প্যারাগ্রাফ। তো প্যারাগ্রাফটা অবশ্যই দেখে নেবেন। এখানে আমরা দুইটা প্যারাগ্রাফ সাজেস্ট করেছি যারা বিশেষ করে সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করতে চাচ্ছেন, ইপিআই এবং your district. আপনার অনেক পরীক্ষা এসেছে, আমরা বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্ন অ্যানালাইসিস করে দেখেছি, যেখানে আপনার জেলা সম্পর্কে পাঁচটি বাক্য হলেও লিখতে বলেছে এবং ইপিআই সম্বন্ধে পাঁচটি বাক্য হলে লিখতে বলেছে। তাই অনুরোধ করছি আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখুন, আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আপনাদের সামনে কিন্তু পরিবেশন করব। সুপ্রিয় দর্শক, এইবারে আসি গণিত অংশে পনেরো নম্বর প্রশ্ন। পনেরো নম্বর প্রশ্ন বলছে যে চল্লিশ কেজি মিশ্রণে পাথর ও সিমেন্টের পরিমাণ অনুপাত হচ্ছে চার দশমিক এক। মিশ্রণটির পাথর ও সিমেন্টের পরিমাণ নির্ণয় করতে হবে। মনে করি এখানে সিমেন্টের পরিমাণ দেওয়া আছে এক্স কেজি এবং পা বালির পরিমাণ দেওয়া আছে প্রায় চার কেজি, এখানে ধরে নিই চার কেজি, যেগুলো উপরে দেওয়া আছে চার, তো চার কেজি। তাহলে প্রশ্ন মতে আমরা লিখতে পারি চার এক্স প্লাস এক্স সমান চল্লিশ টোটাল কেজি, এই দুটোর অনুপাত যেহেতু এটা, তাই না, তাহলে চল্লিশ আমরা লিখতে পারি। তাহলে আমরা যোগ করি চার এক্স আর এক এক্স মানে পাঁচ এক্স, আর এই পাশে আছে চল্লিশ, তার মানে পাঁচ দিয়ে আমরা চল্লিশকে ভাগ দিতে পারি, তাহলে আট বের হবে। এবং এই বালির যে পরিমাণ চার এক্স, এক্সের মান বসালে আমরা ক্যালকুলেশন করলে উত্তরটা চলে আসবে। সুপ্রিয় দর্শক, এরপরে দেখে নিই ষোলো নম্বর প্রশ্ন। আর এই ম্যাথগুলো করার সময় অবশ্যই আপনারা খাতা কলম নিয়ে বসবেন, কারণ বাংলা ইংরেজি গণিত এই এগুলোর মধ্যে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এগুলো কিন্তু আপনার মুখস্থ থাকে বা মুখস্থের বিষয়, কিন্তু ম্যাথ মুখস্থের বিষয় না, এটা প্র্যাকটিসের ব্যাপার। ওই জন্য অনুরোধ করবো অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবেন। প্রয়োজন আমাদের ভিডিওগুলো একাধিকবার দেখবেন কিংবা ভিডিও ভিডিওগুলো পুশ করে হলেও অবশ্যই দেখবেন। সুপ্রিয় দর্শক, চল্লিশ কেজি চালে আটজন সদস্য বিশিষ্ট পরিবার বিশ দিন চললে সত্তর কেজি চালে একই পরিবারে কত দিন চলবে? অত্যন্ত সহজ প্রশ্ন। তারপর আমরা এখানে করে দেওয়ার চেষ্টা করেছি। চল্লিশ কেজি চালে চলে কত দিন? বিশ দিন। তাহলে এক কেজি চালে চলে কত দিন? অবশ্যই কমে যাবে, অর্থাৎ বিশ ভাগ চল্লিশ। এবং সত্তর কেজি চালে চলে কতটি? সত্তর কেজি চালে চলবে তাহলে আমাদের সত্তর গুণত বিশ বাই হচ্ছে চল্লিশ দিন। এবার ক্যালকুলেশান আমরা যদি করি, নিচের এই শূন্য আর উপরে শূন্য ক্যালকুলেশন করলে সঠিক উত্তর চলে আসবে। সুপ্রিয় দর্শক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটির সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটি থেকে অবশ্যই কিছু না কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। ভিডিওটি দেখে বিন্দুমাত্র উপকৃত হলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করবেন, আর ভালো লাগা কিংবা মন্দ লাগা অবশ্যই জানাবেন। মতামত পরামর্শ আপনাদের নেওয়ার জন্য আমাদের কমেন্ট বক্স উন্মুক্ত করা আছে। আমরা সারাদিন অফিস শেষে ক্লান্ত শরীর নিয়ে যখন সন্ধ্যায় আপনাদের জন্য ভিডিও তৈরি করি, তখন আপনাদের এই ছোট্ট ছোট্ট মন্তব্যগুলো আমাদের অনুপ্রেরণা যোগায়। এই জন্য অনুরোধ করছি অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন আপনার ভালো লাগা কিংবা মন্দ লাগা। সুপ্রিয় দর্শক, আপনি যদি এই সিভিল সার্জন কার্যালয় নিয়োগ পরীক্ষার জন্য পিডিএফ সাজেশন পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনি যদি আমাদের ভিডিওটি নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও প্রকাশ করলে আপনি সহজেই নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।